রিমিতা, পাওলমি, রাজ আর কৌশিক, ওরা চারজন সবসময় একটা বিষয় নিয়ে আলোচনা করে। ওদের কেউ ভূতে বিশ্বাস করে না। এক সময় ক্লাসের অন্য বন্ধুদের কাছে ভূতের গল্প শুনে বেশ ব্যঙ্গ করত ওরা। আত্মার মৃত্যু নেই, গীতাতে অনেকবার ওরা এটা পড়েছে, কিন্তু সে আত্মা যে ঘর মোটকে ভয় দেখায় সে ব্যাপারে ওদের মত ছিল একেবারেই বিপরীতমুখী। স্কুল কলেজের পাত চুকিয়ে ওরা নিজের জীবন স্যাটেল। রিমিতা রাজের সাথে আর পাউলমি কৌশিকের সাথে লিফট টুকেদারে আছে। আসলে বিয়ের ব্যাপারটাতে ওরা খুব একটা বিশ্বাসী নয়। জীবনকে ওরা খোলামেলাভাবে খেলতে চায়। আর চারজনের জীবন বেশ চলছিল, কিন্তু সময় যে একই গতিতে চলে না বেশ বুঝতে পেরেছিল ওরা। এবার মূল গল্পে আসা যাক। রিমিতার বাড়িতে আজ একটা পার্টি আছে। রাজের প্রমোশন হয়েছে। বাড়িতে অন্যান্য অতিথিদের সাথে পাউলমি আর কৌশিকেরও নিমন্ত্রণ রয়েছে। রাত প্রায় যখন 10টা, আমন্ত্রিত অতিথিদের মধ্যে কিংশুক নামে একজন বলে উঠল, চলো আজ আমরা একটা ভূতের গল্পের আসর বসাই, কিন্তু গল্পগুলো সত্যি হতে হবে। রাজ, রিমিতা, পাউলমি আর কৌশিক একত্রে বলে উঠল, আবার ভূত? উফ, কি যে আছে এই ভূতের মধ্যে, এখনো চোখেই দেখিনি, তাহলে বিশ্বাস করব কিভাবে? কিংশুক বলে উঠল, করবি, অবশ্যই করবি, একটু একটু অপেক্ষা কর। কিন্তু এই কিংশুকের রাজের বন্ধু দাদা হওয়া ছাড়াও একটা পরিচয় আছে তার। লোকটি ভূত নিয়ে রিসার্চ করে, বিদেশ থেকে পড়াশোনা, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষের উপকারও করেছে। যাই হোক, অগত্যা ভূতের গল্প এক বিরাট আসর বসানো হলো। ঘরের লাইট নিভিয়ে জ্বালানো হলো মোমবাতি। হালকা হালকা আলোয় গোল করে বসলো সবাই। একেবারে মাঝে বসলো কিংশুক। শুরু হলো ভূতের গল্প। প্রথম ব্যক্তি গল্পটি বলল, মানে তার নাম ছিল অরণ্য। সে বলল, আমার একটা ভালো অভিজ্ঞতা হয়েছিল যখন ভানগড়ে গিয়েছিলাম। তোরা সবাই জানিস এখানে সন্ধ্যের পর কাউকে ঢুকতে দেওয়া হয় না। আমরা কয়েকজন মিলে ঠিক করেছিলাম রাতে ওখানে যাব। নিজেদের দায়িত্বে অনেক কাকুতি মিনতি করে এক চেনা লোক দিয়ে পারমিশন করেছিলাম। সেদিন রাতে ভানগড়ে গিয়েছিলাম। প্রথমে গাটা ছমছম করছিল, কিন্তু পরক্ষণে মনে হয়েছিল যা দেখিনি তা বিশ্বাস করে লাভ কি। কিন্তু রাত যত বাড়তে লাগলো চারিদিকটা ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। গাটা তখন আসলেই ভার ভার হয়েছিল। আমরা একটা ঘরে গুটিসুটি হয়ে বসেছিলাম। হঠাৎ একটা ছায়া আমাদের ঘরের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। আমি তো চেঁচিয়ে বললাম, কে কে ওখানে? কিন্তু কোনো কথা না বলে ছায়াটা এগিয়ে চলল। আমিও পিছু নিলাম। বন্ধুদের বারণ না শুনেই একটা ঘরের মধ্যে হেঁটে চলেছিলাম। হঠাৎ কে যেন আমার হাতটা ধরে টান দিল। আমি চমকে উঠলাম। সামনে তাকিয়ে দেখলাম খাদের ধারে চলে এসেছি আমি। পেছনে ফিরতেই দেখি আমার বন্ধুরা বলল, কিরে তোকে এতবার ডাকলাম, তোকে শুনতেও পাচ্ছিলি না, এখন তো বিপদ ঘটে যেত তোর। সেই মুহূর্তে আমরা সবাই ভানগড় ছেড়ে ফিরে আসলাম। হোটেলে ফিরে বেশ জ্বর এসেছিল। জানি না সেদিন কি ঘটেছিল, কিন্তু সেই থেকে আমি বিশ্বাস করি আত্মা বা জিন বা ভূত কিছু না কিছু তো আছে। গল্পটা শুনে রিমিতা হো হো করে হেসে উঠল, বলল, যত সব আজিগুবি, আসলে তোর মনের ভয় তোকে এগুলো স্বপ্ন দেখিয়েছে, আর কিচ্ছু নয়। কিন্তু অরণ্য কিছুতে মানতে চায় না ওর কথা। ঝগড়ার উপক্রম দেখে কিংশুক বলে উঠল, আরে থাম না তোরা। রিমিতার উদ্দেশ্যে বলি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, একদিন দেখবি তুইও বিশ্বাস করছিস। রিমিতা বলল, কোনোদিন এরকম আসবে না, আর যদি আসে আমি সবাইকে পেট ভরে খাওয়াবো। যাই হোক, রাত বেড়ে ওঠার আগেই গল্প জমে উঠল। এক এক করে এক এক মানুষের অভিজ্ঞতা সবাই শেয়ার করল। ওরা চার বন্ধু বেশ মজা পাচ্ছিল এসব শুনে, কিন্তু ওদের হাসিও পাচ্ছিল মাঝে মাঝে। এমন সময় কিংশুক বলে উঠল, জানিস কি, তোর ন্যাশনাল লাইব্রেরিতে ভূত আছে? ওখানে লাইব্রেরি রুমে কেউ রাতের বেলা যাওয়ার সাহসও পায় না। আমি অবশ্য একবার যেতে চেয়েছিলাম, কিন্তু একটা কাজ পড়ে যাওয়াতে সেটা যাওয়া হয়ে ওঠেনি। রিমিতা বলল, তো চলো একদিন সবাই মিলে যাই, ভূতের সঙ্গে কথাবার্তা বলে আসি, একটু বইও পড়ে আসলাম। রিমিতার কথায় বাকি তিনজন রীতিমতো হেসে উঠল। আমরাও রাজি। ঠিক হলো আগামী শনিবার 7:30 সবাই একত্রিত হব এবং ওই ন্যাশনাল লাইব্রেরিতে যাব। তবে কিংশুক বলল, কেউ কিন্তু একা যাবি না, তাহলেই কিন্তু বিপদে পড়বি। সেদিনের মতো সবাই বাড়ি চলে গেল, আবার কাজের মধ্যে ব্যস্ত হয়ে উঠল ওরা। আবার শুক্রবার রাতে কনফারেন্সে ফোন করলো কিংশুক। সবাই শনিবারে যাওয়ার জন্য একদম প্রস্তুত। শনিবার সকালে ওরা আবার দেখা করলো রিমিতার বাড়িতে। কিংশুক সবাইকে একটা রুদ্রাক্ষ দিয়ে বলল, এটা কাছে রাখবি, এটা তোদের রক্ষা করবে। পাউলিন বলল, আগে যার সাথে দেখা করতে যাচ্ছি তাকে আগে দেখি, তারপর রক্ষা নয় হওয়া যাবে। সবাই একসাথে হেসে উঠল। কিংশুক কিন্তু একটু বিরক্তি হয়ে পড়ল, বলল, সবকিছু নিয়ে হেয়ালি করা উচিত না, সময় কাকে কোথায় নিয়ে ফেলে দেয় কেউ কিন্তু বলতে পারে না। সকালটা ওদের 7:17 ভাবতেই চলে গেল। দুপুর গড়িয়ে বিকেল, তারপর নেমে এলো সন্ধ্যা। 7টাতে ওরা বেরিয়ে গেল লাইব্রেরির উদ্দেশ্যে। ঠিক 7:30টায় তারা পৌঁছে গেল লাইব্রেরির সামনে। কিংশুক যেহেতু এই প্রফেশনে আছে, তাই রাতে লাইব্রেরিতে ঢোকার অনুমতি খুব সহজে পেয়ে গেল। সবার উপস্থিতিতে ওরা লাইব্রেরিতে প্রবেশ করলো।
একেবারে ফাঁকা চারিদিক। বইয়ের তাকে বিভিন্ন বই, মাঝে পড়ার টেবিল। রাতে খুব অল্প অল্প করে আলো জ্বলছে। প্রকাণ্ড বইয়ের আলমারিগুলো যেন নিস্তব্ধ হয়ে দেখছে ওদের। ওরা পাঁচজন একটা টেবিলে গিয়ে বসলো। রিমিতা বলল, ভূত আসুক বা না আসুক, বেশ রোমাঞ্চকর একটা অনুভূতি হচ্ছে, কি বলিস? সবাই সায় দিল ওর কথায়। ওদের সাথে কিছু খাবার ছিল, সবাই সেটা খেয়ে ডিনার করে ফেললো। ডিনারের পর সবাই নানা রকম বই দেখতে লাগলো। কিংশুক কিন্তু একটা জায়গায় চুপচাপ বসে থাকলো। বেশ কিছুক্ষণ এভাবে কাটলো ওদের। রাজ ভীষণ বোর হয়ে যাচ্ছিল, কিন্তু কিংশুক তার উদ্দেশ্য বলল, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। ওর কথায় কিংশুক রাজি হলো না। আরো কিছুক্ষণ এভাবেই কেটে গেল ওদের। রাত 12টা কিংশুক বাদে ওরা সবাই একটু ঝিমুনিতেই চলে গেল। এমন সময় একটা বিকট আওয়াজ ওদের সবাইকে চমকে দিল। ওদের থেকে বেশ অনেকটা দূরে বইয়ের আলমারির ভেতর থেকে আওয়াজটা আসছে। ওরা ধীর পায়ে এগিয়ে গেল সেই দিকে। একদিন প্রথমে কিংশুক যাচ্ছে আর ওর পিছন পিছন আরো চারজন। আলমারির কাছে আসতেই শব্দটা থেমে গেল। আবার সবকিছু চুপচাপ। কিংশুক বলল, না রে, এখানে ঠিক হবে না, চল সবাই, আমি বিপদের গন্ধ পাচ্ছি। কিংশুকের কথায় রাজ আর কৌশিক সায় দিল। রিমিতা আর পাউলমি কিছুতেই যেতে চাইল না। ওরা এর শেষ দেখতে চায়, তবুও ওদের জোর করে বের করতে চাইল সবাই। কিন্তু লাইব্রেরির ওই ঘরের দরজা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। ওরা এবার ভীষণ ভয় পেয়ে গেল, ঘামতে লাগলো সবাই। ঠিক সেই মুহূর্তে লাইটটা নিভে গেল। মোবাইলের আলো জ্বালিয়ে চারিদিকে দেখতে লাগলো ওরা। বেশ কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে রইল। 2 মিনিট পর আবার আলো জ্বলে উঠল। কিন্তু এ কি, রিমিতা কোথায়? সারা ঘর খুঁজে কোথাও রিমিতাকে খুঁজে পাওয়া গেল না। রাজ পাগলের মতো ডাকতে লাগলো রিমিতাকে। বন্ধ আলমারি থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসলো। ওরা সেই দিকে আবার ছুটে গেল। দেখলো আলমারির পাশে পায়ে মুখ গুজে রিমিতা বসে আছে। রাজ ডাকলো, রিমিতা, এই রিমিতা। কান্না থামালেও কথা বলে না। কিংশুক একটা মন্ত্র আওড়াতে লাগলো। ঝুপ করে রিমিতা চোখ খুলল। রিমিতার বিস্ফোরিত চোখ দেখে সবাই ভয় পেয়ে গেল। কিংশুক বলে উঠল, এটা রিমিতা নয়, সরে যায় এখান থেকে, এটা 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 অন্য কেউ। রিমিতার চোখ তখন জ্বলন্ত অগ্নি। কিংশুক মন্ত্র পড়তে লাগলো। হঠাৎ রিমিতা কিংশুকের গলা চেপে ধরে ছুঁড়ে মারল ওকে। কিংশুক দেয়ালে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেল, আর উঠতে পারল না। রাজ, পৌলমী আর কৌশিক ছুটে দরজার কাছে যেতেই ঝটকায় ওদের মাটিতে ফেলে দিল। রিমিতা জোরে জোরে হাসতে লাগলো। ভয়ঙ্কর সেই হাসির শব্দ। সেই বিকট হাসিতে ঘর যেন ফেটে পড়ে গেল। হঠাৎ সেই হাসি থেমে গিয়ে কান্নার আওয়াজ ভেসে আসলো। রাজ, বাঁচাও আমাকে, রাজ।
রাজ রিমিতার কথা শুনে রিমিতার কাছে গেল। রিমিতাকে জড়িয়ে ধরতেই রাজের গলাটা মটকে দিল সে। রাজ তখনই মারা গেল। রিমিতা এবার পাওলমির দিকে এগুলো। পাওলমির সঙ্গে সঙ্গে পকেট থেকে রুদ্রাক্ষী রিমিতার সামনে ধরতে রিমিতা ছটফট করে মাটিতে পড়ে জ্ঞান হারালো। এদিকে কিংশুক জ্ঞান ফিরেছে। কিংশুক তড়িঘড়ি করে উঠে পাওলমি আর কৌশিককে নিয়ে বেরোতে যাবে, এমন সময় রিমিতা ডাকলো ওদের। কৌশিক আর পাওলমি রিমিতাকে নিয়ে এলো। কিংশুকের কথা না শুনে বাড়ি ফিরে ওরা রিমিতাকে রাজের ব্যাপারে বলতেই রিমিতা কান্নায় ভেঙে পড়ল। পরদিন ওরা আবার যে যার কাজে যোগ দিল। রিমিতা কিন্তু ঘরবন্দি। রাজের মৃত্যু রিমিতাকে ভীষণভাবে ভাবিয়ে তুলল। দিনটা এক প্রকার কাটল। রাতটা তখন 12টা। হঠাৎ একটা আওয়াজে রিমিতার ঘুম ভেঙে গেল। রিমিতা ড্রয়িং রুমের দিকেই এগিয়ে যাচ্ছিল। রাজ চেয়ারে বসে আছে। রিমিতা বলল, রাজ তুমি? ওরা যে বলল তুমি নাকি। কথাটা বলতে বলতে এগিয়ে গেল রিমিতা। রাজের পিঠে হাত রাখতেই রাজ পেছন থেকে ফিরে চাইল। রাজকে দেখে রিমিতা আর্তনাদ করে উঠল। কি বিভৎস তার চেহারা। রিমিতা পালাতে গেলে রাজ ওকে পেছন দিক থেকে ধরে মেরে ফেলল। সকালে রিমিতার ডেড বডি উদ্ধার হলো ফ্ল্যাট থেকে। কিংশুক বলল, আমরা কেউ নিরাপদ নই, আমাদের এক মুহূর্ত দেরি করা যাবে না। ওরা তখনই গাড়ি নিয়ে বেরিয়ে গেল। গুরুদেবের বাড়ি নর্থ ক্যালকাটা, অনেক পুরনো ইমারত। বাড়ির ভেতরটা অদ্ভুত একটা শান্তি অনুভব হয়। ওদের আসার আভাস গুরুদেব টের পেল। কিংশুক গুরুদেবকে ঠিক সেই সময় গুরুদেব ওকে থামিয়ে দিয়ে বলল, অন্যায় করেছিস তোরা, এক অতৃপ্ত আত্মাকে জাগিয়ে দিয়েছিস, এটা ঠিক করিসনি। দীর্ঘ ঘুম থেকে জেগে উঠেছে সে, এবার তো প্রতিশোধ নেবেই। কিংশুক আমতা আমতা করে বলে উঠল, কিন্তু গুরুদেব, আমরা তো ওকে চিনি না, তবে আমাদের দুই বন্ধুকে কিন্তু মেরে ফেলেছে, কেন মারল ওরা? গুরুদেব বলল, সেটা ওর মুখ থেকে শুনতে হবে। আজ ভরা অমাবস্যা, ঠিক 12টায় ওর আত্মাকে ডাকবো আমি। রাত 12টায় একটা ঘরে চারিদিকে মোমবাতি জ্বালিয়ে একটা বৃত্ত তৈরি করা হলো। গুরুদেব সবাইকে ওই বৃত্তের বাইরে যেতে মানা করলো। শুরু হলো মন্ত্রপাঠ। প্রায় 10 মিনিট পর মোমবাতিগুলো দপ দপ করে বন্ধ হতে লাগলো। মন্ত্রের সাথে সাথে দরজা জানালা ধুমধাম করে শব্দ হতে লাগলো। কিছু সময় পর শীতল আবহাওয়ায় চারিদিক ভরে গেল। গুরুদেব চেঁচিয়ে পড়ল, কে তুই বল, নইলে ভম্ম হয়ে যাবি। সাথে সাথে একটা অট্ট হাসি আসলো, আর তার সাথে একটা গর্জন। পৌলমী আর কৌশিক দেখলো একটা ছায়ামূর্তি ঘরের এক কোণে বসে কাঁদছে।
ওরা ভয়ে সিটিয়ে গেল রীতিমতো। কিছু সময় চুপ করে থেকে ছায়া মূর্তিটা রিমিতার গলায় বলল, পাউলমি বাঁচা আমাকে, আমি তোর বন্ধু রিমিতা। পাউলমি অস্ফুটকে বলল, রিমিতা? বৃত্তের বাইরে পা বাড়াতেই কিংশুক হাত ধরে টেনে বলল, কি করছিস? ওটার তোদের রিমিতা নয়। গুরুদেব তখন মন্ত্র বলছে, কমণ্ডল থেকে জল ছুড়ে দিচ্ছে ছায়া মূর্তির দিকে। ছায়া মূর্তিটি গোঙানির মতো আওয়াজে ঝড় তুলছে ঘরে। মন্ত্র বলতে বলতে গুরুদেব আবারও বলল, বল তুই কে, নতুবা। ছায়ামূর্তিটি বলল, আমি প্রতিশোধ চাই, আমি প্রতিশোধ চাই। গুরুদেব বলল, এদের মারছিস কেন? এরা তোর কি ক্ষতি করেছে? ছায়ামূর্তিটি তখন বলল, আমার নাম মায়া। নামটা শুনে পাউলমি আর কৌশিক রীতিমতো চমকে গেল, ফিরে গেল অনেক বছর আগের স্মৃতিতে। শশিমা ওদের কলেজে দ্বিতীয় বর্ষ চলছে, প্রথম বর্ষের ফ্রেশার্স ছিল সেদিন। পাউলমি, কৌশিক, রাজ, রিমিতা এদের সঙ্গে আরো কয়েকজন বন্ধু যেমন কুনাল, প্রিয়ব্রত, সীমতা, নিধি, অনুপম, এরা সবাই মিলে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের যখন র্যাগিং করছে সেই সময় মায়া একটা ঘরে প্রবেশ করে। অপরূপ সুন্দরী মায়াকে দেখে সব ছেলে মেয়ে ওদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু যেহেতু প্রথম বর্ষের ছাত্রী সেহেতু মায়াকেও র্যাগিং করা শুরু করে। মেয়েকে নাচ করতে বলা হয় একটি সেক্সি গানে, আর বলা হয় দ্বিতীয় বর্ষের যে কোনো একটি ছেলের সাথে তাকে নাচতে হবে। নাচে যেন রতিক্রিয়া দেখানো হয়। মায়া সুন্দরী হলেও গ্রাম থেকে প্রথম শহরে এসেছে, তাই অতটা স্মার্ট ছিল না, বলতে গেলে বেশ চুপচাপ ছিল। সিনিয়রদের কথায় ভয় এবং লজ্জায় চুপচাপ হয়ে দাঁড়িয়ে থাকলো। সবাই ওকে ঘিরে রীতিমতো ব্যঙ্গ করতে লাগলো। মায়া বলল, আমি কিন্তু প্রিন্সিপালকে জানিয়ে দেব। ওর কথা শুনে সবাই হো হো করে হাসলো। মায়াকে আরো বিরক্ত করতে শুরু করলো। মায়া কোন রকম ওদের হাত থেকে বেরিয়ে দৌড়ে প্রিন্সিপালের কাছে গিয়ে ওর সমস্ত কথা খুলে বলে এবং প্রিন্সিপাল ডেকে পাঠালো দ্বিতীয় বর্ষ ছাত্রছাত্রীদের। মায়ের কাছে সবাইকে ক্ষমা চাইতে হলো। মুখে কেউ কিছু না বললেও মনের ভিতরে কিন্তু রাগ বসে রাখলো। এই ঘটনার ঠিক 10 দিন বাদে দ্বিতীয় বর্ষের ছেলেরা কি প্ল্যান করেছিল সেটা জানা ছিল না মেয়েদের। তবে সেদিন থেকে মায়াকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই পর্যন্ত মনে করেই বর্তমানে ফিরে এলো পাউলমি। ছায়ামূর্তির তখন বলে উঠল, 10 দিন বাদে ক্লাসের ছেলেদের মধ্যে কেউ একজন ওর বয়ফ্রেন্ডের নাম করে ন্যাশনাল লাইব্রেরিতে ডাকে রাত 8টার সময়। প্রথমটাও রাজি হয়নি যেতে। বয়ফ্রেন্ডের বিপদের কথা শুনে মা সেই রাতে লাইব্রেরিতে যায়। লাইব্রেরিতে ঢুকতেই বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়। মায়া ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে। লাইব্রেরির ভেতর থেকে না না করে আওয়াজ করতে থাকে।
ফাঁকা লাইব্রেরিতে হঠাৎ আলো চলে যায়। মায়াকে যেন পিছ থেকে চেপে ধরে সারা রাত ধরে বীভৎস ভয় দেখানোর পাশাপাশি আরো অনেক কিছুই করা হয়। হার্ট অ্যাটাক করে মায়া মাটিতে পড়ে যায়। তারপর আধো ঝাপসা আলোতে মুখ দেখে কলেজের ছেলেদের। ওরা তবুও মায়াকে ফেলে রেখে পালিয়ে যায়। মায়া প্রবল বুকের যন্ত্রণা নিয়ে আসতে আসতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঘটনাটা শুনে পাউলমি আতকে উঠে আর বলে, আমরা মেয়েরা সত্যি কিছু জানতাম না, তুমি আমাদের ক্ষমা করে দাও মায়া। ছায়ামূর্তিরূপী মায়া বলে ওঠে, সবাইকে শেষ করেছি, এখন এই কৌশিককে শেষ করলে আমি মুক্তি পাব। কৌশিক হাত জোর করে বলে, আমায় ক্ষমা করে দাও, আমি তোমাকে মারতে চাইনি, শুধু ভয় দেখাতে চেয়েছিলাম, বিশ্বাস করো। এতটুকু বলতেই হা হা করে অট্ট হাসি হেসে ফেলে রীতিমতো মায়া। তারপর কান্নায় ভেঙে পড়ে। তারপর বলে, কি দোষ ছিল আমার? আমি গরিব, বাবা মার একমাত্র মেয়ে ছিলাম। গর্জে উঠে ছায়ামূর্তি। মুহূর্তে ঘরের আবহাওয়া রীতিমতো বদলে গেল, সবকিছু এলোমেলো হয়ে গেল। গুরুদেবের মন্ত্র পড়া শুরু হয়ে গেল আবারও। কিন্তু কৌশিকের মতিভ্রম হয় এবার, এবং দৌড়ে ও বেরিয়ে যায় বৃত্তের বাইরে। হাওয়ায় উড়িয়ে নেয় দেয়ালের ধাক্কায় রীতিমতো কৌশিকের নাক মুখ দিয়ে রক্ত পড়া শুরু হয়। এরপর আবহাওয়া আবারও ধীরে ধীরে শান্ত হয়ে যায়। গুরুদেব বলে, মায়া মুক্তি পেয়েছে, কৌশিক ছিল ওর একমাত্র শিকার। আমি চেষ্টা করেছি, কিন্তু প্রতিশোধের আগুন, মায়া এক শক্তিশালী আত্মা হওয়ায় কৌশিককে বাঁচাতে পারলাম না। নিয়তি আর কর্মফল কৌশিককে টেনে নিল। আমি দুঃখিত। এই ঘটনার পর পাউলমি আর কোনোদিন ভূত দেখে হাসাহাসি করেনি। এই ঘটনাটি তাদের জীবন আজীবনের জন্য বদলে দিয়েছে, শিখিয়ে গেছে জিন, ভূত, আত্মা, স্পিরিট আসলেই আছে। এরা কোন রকম মজা করার অংশ নয়।